ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। মনকে ভগবানে সমর্পণ করা ততটা আবশ্যক নয় যতটা ভগবানে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করলে মন আপনা আপনি ভগবানে সমর্পিত হবে। মনের একাগ্রতা যোগমার্গে যতটা আবশ্যক, ভক্তিমার্গে ততটা নয়। ত্যাগে শান্তি পাওয়া যায়, মনের একাগ্রতায় নয়। মনকে স্থির রাখা মূল্যবান নয়, বরং স্বরূপের স্বতঃসিদ্ধ নিরপেক্ষ স্থিরতাকে অনুভব করা মূল্যবান। মনে সংসারের প্রতি যে আসক্তি রয়েছে তা দূর করা যতটা প্রয়োজন, মনের চঞ্চলতা দূর করা ততটা প্রয়োজনীয় নয়। যতদিন পর্যন্ত মনকে সংসার থেকে সরিয়ে পরমাত্মায় স্থিত করার লক্ষ্য থাকবে, ততদিন মনের সম্পূর্ণ নিরোধ হতে পারবে না। মনের নিরোধ তখন হবে যখন একমাত্র পরমাত্মা ভিন্ন অন্য সত্তার মান্যতা না থাকে। নিষ্কামভাবে বুদ্ধি স্থির হয় আর অভ্যাসের দ্বারা মন স্থির হয়। বুদ্ধির স্থিরতায় উদ্ধার লাভ হয়, কিন্তু মনের স্থিরতায় হয় না। মনের স্থিরতার দ্বারা সিদ্ধি লাভ হয়, অর্থাৎ সিদ্ধাই লাভ হয়। মনের একত্ব অর্থাৎ সামঞ্জস্য পরমাত্মার সাথে নয়, বরং প্রকৃতির সাথে আছে। সেই জন্য মন পরমাত্মায় লীন হতে পারে, কিন্তু যুক্ত বা সংলগ্ন হতে পারে না। সুখভোগের জন্য স্বর্গ আর দুঃখভোগের জন্য নরক রয়েছে, কিন্তু সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে নিজের উদ্ধার লাভের জন্য রয়েছে মনুষ্য শরীর। বাস্তবে মনুষ্য জন্মই সমস্ত জন্মের আদি তথা অন্তিম জন্ম। যদি মানুষ পরমাত্মাকে লাভ করে তবে এইটি তার শেষ জন্ম, আর যদি পরমাত্মাকে লাভ না করে তাহলে এটি হয় তার অনন্ত জন্মের আদি জন্ম। নিজের উদ্ধার করা অর্থাৎ পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করা মনুষ্য মাত্রেরই স্বধর্ম। কেননা মনুষ্য শরীর কেবলমাত্র ঈশ্বরকে লাভ করার জন্যই প্রাপ্ত হয়েছে। শরীরের সঙ্গে নিজের সম্পর্ক মেনে নিয়ে ভোগ এবং সংগ্রহে লিপ্ত থাকা হলো মনুষ্য মাত্রেরই পরধর্ম। আকৃতির দ্বারা কেউ মানুষ হয় না। আপন বিবেককে যে প্রাধান্য দেয় সেই মানুষ পদবাচ্য। মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সে পশুরও অধম হয়, কারণ পশু তার পাপকর্মের ফল ভোগ করে ক্রমশ মনুষ্য জন্ম লাভের দিকে অগ্রসর হচ্ছে, অথচ মানুষ নতুন নতুন পাপ কর্মের দ্বারা নরকের দিকে, পশুত্বের দিকে এগিয়ে চলেছে। উচ্চ থেকে উচ্চতর জীবনমুক্ত অবস্থা, ভগবানকে স্মরণ করা এবং সেবা করা, এই দুটির দ্বারাই মনুষ্যত্ব সিদ্ধ হয়।
মনুষ্য শরীর লাভ হয়েছে অথচ ঈশ্বর লাভ হয়নি, এ বড়ই শোকের। মনুষ্য শরীর কেবল শেখা বা শোনার জন্য নয়, তত্ত্ব অনুভব করার জন্য প্রাপ্ত হয়েছে। শিখতে বা শুনতে তো পশু পাখিরাও সক্ষম, তার দ্বারা এরা সার্কাসে খেলা দেখায়। যে অন্যের সেবা করে না এবং ভগবানকে স্মরণ করে না, সে মনুষ্য পদবাচ্য নয়। যে কোনো রকম সুখভোগের আরম্ভকালকে দেখা হলো পশুত্ব, আর তার পরিণামকে দেখা হলো মনুষ্যত্ব। ঈশ্বর লাভ ব্যতি রেখে মনুষ্য শরীর কোনো কাজের নয়। যে ভগবানে আকৃষ্ট হয়েছে সেই ভাগ্যশালী, সেই শ্রেষ্ঠ এবং সেই মনুষ্য পদবাচ্য। মানব জন্মে সফলতার জন্য সর্বদা সাবধান থাকা অত্যন্ত আবশ্যক। মানব শরীরের মহিমা হলো বিবেক নিয়ে, ক্রিয়া নিয়ে নয়। বাস্তবে মনুষ্যজন্ম কর্মজনই নয়, সাধনজনই। যে সাধক নয় সে দেবতা বা অসুর হতে পারে, কিন্তু তাকে মানুষ বলা যাবে না। মনুষ্য মাত্রেরই ঈশ্বর লাভের জন্মগত অধিকার রয়েছে। যতদিন মানুষের স্ত্রী পুত্র আদিতে মমতা থাকবে, ততদিন তার দ্বারা স্ত্রী পুত্রাদির সংশোধন অসম্ভব, কেননা মমতাই হল মূল অশুদ্ধি। মানুষ মমত্বসহ যত বস্তু সংগ্রহ করে সে সবই হলো অসতের সঙ্গ। যত অসতের সঙ্গ হবে ততই তার পতন হবে। যেসব বস্তুকে আমরা নিজের মনে করি, আমরা সেই সব বস্তুর পরাধীন হয়ে যাই। পরাধীন ব্যক্তি স্বপ্নেও সুখ পায় না। সমগ্র সংসারই পরমাত্মার, কিন্তু জীব ভুলবশত পরমাত্মার বস্তুকে নিজের ভেবে নেয় আর সেই জন্য বন্ধনে জড়িয়ে পড়ে। শরীর, ইন্দ্রিয় আদি কখনো বলে না যে আমি তোমার আর তুমি আমার। আমরাই এদের আপন মনে করি। এগুলিকে আপন মনে করাই হলো অশুদ্ধি। আমরা গৃহে থাকলে আবদ্ধ হই না, গৃহকে আপন মনে করলে আবদ্ধ হই। মানুষ সংসারের বস্তুকে যত নিজের আর নিজের জন্য মনে করবে, ততই সে আবদ্ধ হবে। মানুষ জাগতিক বস্তুকে যত আপন মনে করবে, ততই সে পরাধীন হয়ে থাকবে, কিন্তু পরমাত্মাকে আপন মনে করলে সে স্বাধীন হয়ে যায়। শরীরকে নিজের এবং নিজের জন্য মনে করা মারাত্মক ভুল। এই ভুল দূর করতে পারলে উদ্ধার লাভে কোনো সন্দেহ থাকবে না। যে আমাদের সাথে চিরকাল থাকবে না, তাকে নিজের মনে করলে পরিণামে কান্না ছাড়া আর কিছু পাওয়া যাবে না। অতএব তাকে নিজের মনে না করে তার সেবা করো। প্রাপ্ত বস্তুকে যে নিজের বলে মনে করে, সে না সংসারের কাজে লাগে, না নিজের কাজে লাগে, না ভগবানের কাজে লাগে। মমতাশূন্য ব্যক্তি জগতের যতটা মঙ্গল করতে পারে, মমতাযুক্ত ব্যক্তি জগতের তত মঙ্গল করতে পারে না।
কোনো বস্তুকে নিজের বা নিজের জন্য মনে করা উচিত নয়, বা কোনো বস্তুর কামনা করা উচিত নয়, কেননা বস্তুকে নিজের মনে করলে অশুদ্ধি আসে এবং সংসার সারাক্ষণ বয়ে চলেছে। চলমানের প্রতি মমতা করলে কাঁদতে হবে, কিন্তু নিত্যস্থিত ভগবানের সাথে আত্মীয়তা করলে চিরকালের জন্য নিশ্চিন্ত হয়ে যাবে। যাকে আমরা নিজের বলে মনে করি তা সর্বদা আমাদের সঙ্গে থাকবে না, তাহলে তার প্রতি মমতা ত্যাগ করা কি এমন কঠিন কাজ? শরীরকে নিজের মনে করার অর্থ হলো কেবল দুঃখ পাওয়া, কিন্তু শরীরকে সংসারের মনে করলে মুক্তি লাভ হয়। যে বস্তু নিজের থেকে আলাদা হয়ে যায় তা নিজের নয়, যা আলাদা হয় সেটি বাস্তবে নিজের থেকে আলাদা। শরীরকে নিজের মনে করা হলো অসতের সঙ্গ, আর শরীরকে নিজের না মনে করা হলো সতের সঙ্গ। যদি শরীরকে নিজের বলে মনে করি তাহলে শরীরে যা কিছু হয় সেগুলিকে নিজের বলে মনে হবে, এবং যা শরীর পর্যন্তই পৌঁছায় সেগুলি আমার, অর্থাৎ স্বয়ং পর্যন্ত পৌঁছায় বলে মনে হবে। শরীর ও সংসারের সঙ্গে সম্পর্কযুক্ত হলে মৃত্যু, আর ভগবানের সঙ্গে সম্বন্ধ হলে অমরতা লাভ হয় এবং পরে তার ফলের সঙ্গে সম্পর্ক যুক্ত হয়। কর্ম ও ফল দুটোই উৎপন্ন হয়ে নষ্ট হয়ে যায়, কিন্তু অন্তরে যে আসক্তি থেকে যায় সেটি বারবার জন্ম মৃত্যুর কারণ হয়।